সামনেই আসছে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোতে কেমন থাকবে আবহাওয়া সেটা নিয়েই সকলের একটা মনে প্রশ্ন ঘুরছে গোটা রাজ্যবাসী।
টিকিট কাটার সময় নিজের নাম, আধার নম্বর ও মোবাইল নম্বর নথিভুক্ত করলে আপনার ফোনে একটি 4 ডিজিটের টোকেন নাম্বার পাবেন।
সরস্বতী পুজোতে কি গরম থাকবে না শীত থাকবে?
ওই টোকেন নাম্বারটি নিয়ে 1, 9 অথবা 12 নম্বর অভিযাত্রী কাউন্টারে গিয়ে দেখিয়ে আপনার অভিযোগ টিকিট সংগ্রহ করতে পারবেন।
আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে সরস্বতী পুজো অর্থাৎ বাগদেবীর আরাধনার দিন, সেদিন গোটা দক্ষিণবঙ্গ জুড়ে উষ্ণ আবহাওয়াই থাকবে।
ধন্যবাদ।
পাশাপাশি জানিয়ে রাখি যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের শেষের দিকে কিছুটা শীতের আমেজ ফিরলেও সেই কনকনে ঠান্ডার আমেজ থাকবে না এবং ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে বরং শীত বিদায় নেবে আস্তে আস্তে বঙ্গ থেকে, অর্থাৎ দক্ষিণবঙ্গ থেকে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
অনুগ্রহ করে শুনবেন, এখন থেকে আপনারা লাইনে না দাঁড়িয়ে নিজের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে কিউআর কোড স্ক্যান করে অভিযাত্রী টিকিট কাটতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। টিকিট কাটার সময় নিজের নাম, আধার নম্বর ও মোবাইল নম্বর নথিভুক্ত করলে আপনার ফোনে একটি 4 ডিজিটের টোকেন নাম্বার পাবেন।
আপাতত আজকে শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস।
ওই টোকেন নাম্বারটি নিয়ে 1, 9 অথবা 12 নম্বর টিকিট কাউন্টারে গিয়ে দেখিয়ে আপনার সংগ্রহ করতে পারবেন।
অন্যদিকে উত্তরবঙ্গেও ঘন কুয়াশার দাপট থাকবে আগামী সোমবার পর্যন্ত।
ধন্যবাদ।
খুব একটা তাপমাত্রার এখন পরিবর্তন হবে না, দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও তাই। কিন্তু দক্ষিণবঙ্গেও 8 জেলায় ঘন কুয়াশার দাপট থাকবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
অনুগ্রহ করে শুনবেন, এখন থেকে আপনারা লাইনে না দাঁড়িয়ে নিজের অ্যান্ড্রয়েড ফোনের